দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে যা বললেন সিইসি। অবসরপ্রাপ্ত ট্রাফিক সদস্যদের রাস্তায় নামাতে চায় সরকার। সোহরাওয়ার্দী কলেজে হামলা, ভাঙচুর, পরীক্ষা স্থগিত। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। রাষ্ট্রপতিকে দ্রুত অপসারণ করতে হবে, জানালো নাগরিক কমিটি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে যা বললেন সিইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার বিষয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir Uddin বলেছেন, আওয়ামী লীগ সহ তাদের সহযোগী ছোট বড় দলগুলো নিয়ে সিরিয়াস বিতর্ক আছে। আগে ফয়সালা হোক, আমরা অপেক্ষা করছি। আশা করছি জাতীয় নির্বাচনের আগেই এই বিতর্কের একটা ফয়সালা হবে। আজ রবিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সিইসি। নাসির উদ্দিন বলেন, আওয়ামী লীগের সঙ্গে আরও কয়েকটি দল আছে, জোট আছে, তাদের রাজনীতি করা না করা নিয়ে এক ধরনের বিতর্ক চলছে। এ নিয়ে আমি এখনই কোনো মন্তব্য করতে চাই না। নির্বাচনের আগেই এসবের ফয়সালা হয়ে যাবে মনে হচ্ছে। এটা এখনও ম্যাচিউরড পর্যায়ে আসেনি, সুতরাং এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। এর আগে আজ দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথ নেন সিইসি ও তার চার নির্বাচনী কমিশনার। তাদের শপথ বাক্য পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত উদ্দিন আহমেদ। অবসরপ্রাপ্ত ট্রাফিক সদস্যদের রাস্তায় নামাতে চায় সরকার। যানজট নিয়ন্ত্রণ আনতে বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত ট্রাফিক সদস্যদের রাস্তায় নামানোর চিন্তা করছে সরকার। আজ রোববার সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সড়কের ট্রাফিকের উন্নয়নের জন্য আমরা এখন ছাত্রদের কাজে লাগিয়েছি। ঠিক তেমনিভাবে অবসরপ্রাপ্ত পুলিশ, সেনাবাহিনী, এয়ারফোর্স, নৌবাহিনী, বিজিবি, আনসারদের মধ্যে যারা ট্রাফিকে কাজ করেছেন তাদের নিয়ে একটি কমিউনিটি পুলিশিং করার চিন্তাভাবনা করা হয়েছে। এটা খুব তাড়াতাড়ি কার্যকর করা হবে। তিনি আরও বলেন, শহরে পঁচিশ শতাংশ রাস্তা থাকার কথা, কিন্তু আমাদের আছে সাড়ে সাত শতাংশ। সড়কে দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, এই রাস্তা এত গাড়ি নিতে পারছে না। আবার আজকে এই রাস্তা, পরের দিন ওই রাস্তা ব্লক করে আন্দোলন করা হচ্ছে, যার ফলে যানজট আরও বাড়ছে। আর কমিউনিটি পুলিশিংয়ের আগেও কিন্তু কাজ করেছে, ওইগুলো আবার নতুন ফর্মে নিয়ে আসার চেষ্টা করছি। এই কার্যক্রম কবে থেকে শুরু করা হবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এটা চাইলেও আজ শুরু করা যাবে না, কারণ নিয়োগ প্রক্রিয়া আছে, তবে দ্রুত কার্যক্রম শুরু হবে।
সোহরাওয়ার্দী কলেজে হামলা, ভাঙচুর, পরীক্ষা স্থগিত। রাজধানীর সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে হামলা ও ভাঙচুর চালিয়েছে আন্দোলনরত বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এই পরিস্থিতিতে কলেজে চলমান অনার্স প্রথম বর্ষের ইয়ার ফাইনাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ রবিবার দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত এ হামলা ভাঙচুর চালানো হয়। এ সময় বই, আসবাবপত্র, ব্যক্তিগত গাড়ি ও অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হয়। সরেজমিনে দেখা যায়, সোহরাওয়ার্দী কলেজের ভেতরে শিক্ষকদের ব্যক্তিগত গাড়ি, একটি অ্যাম্বুলেন্স, দুটি বাইক ধ্বংসাবস্থায় পড়ে আছে। এছাড়া প্রত্যেকটি অফিস কক্ষ ভাঙচুর করে মালামাল লুটপাট করা হয়েছে। জানা যায়, চিকিৎসায় গাফিলতিতে সহপাঠীর মৃত্যু, মরদেহ আটকে রাখা ও শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ঘেরাও করে বিভিন্ন কলেজের ইন্টারমিডিয়েট পড়া শিক্ষার্থীরা। এ সময় কলেজের প্রধান গেট ভাঙচুর করা হয়। এরপর সোহরাওয়ার্দী কলেজের দিকে গেলে দ্রুত ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে সোহরাওয়ার্দী কলেজের ভেতরে ঢুকে ভাঙচুর চালায় আন্দোলনরত শিক্ষার্থীরা। সোহরাওয়ার্দী কলেজের রসায়ন বিভাগের প্রভাষক শাহনাজ সিদ্দিকা বলেন, আজ দুপুরে সাড়ে বারোটায় পরীক্ষা শুরু হয়েছিল, কিন্তু একটার দিকে হঠাৎ হামলা শুরু হয়। আমরা একটা থেকে তিনটা পর্যন্ত কলেজ অবরুদ্ধ ছিলাম। নিচে আমরা কোনো মতে একটা জায়গায় লুকিয়েছিলাম, পরে দুতলায় উঠেছি। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন সংখ্যাপাতিক ব্যবস্থা প্রবর্তন করে দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন আয়ের মানুষের জীবন বিপর্যস্ত, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এসব দূর করতে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোগী হতে হবে। রোববার বেলা এগারোটায় নগরের চৌহাট্টা এলাকায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বাসদ সিলেট জেলা শাখার উদ্যোগে জনসভা ও গণমিছিল কর্মসূচিতে প্রধান বক্তার বক্তব্যে রাশেকুজ্জামান রতন এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স প্রদান করার দাবি জানান। রাষ্ট্রপতিকে দ্রুত অপসারণ করতে হবে নাগরিক কমিটি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে গণহত্যাকারী আওয়ামী লীগের রাষ্ট্রপতি আখ্যা দিয়ে অতি দ্রুত অপসারণের দাবি জানিয়েছে রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক কমিটি। এ সময় দলটি দুই হাজার বাইশ সালের প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশন আইন বাতিল করার দাবি জানান। আজ রোববার বাংলা মোটর জাতীয় নাগরিক কমিটির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা তুলে ধরেন মুখপাত্র সামান্তা শারমিন। এ সময় তারা নির্বাচন ব্যবস্থা সংস্কারে প্রাপ্ত প্রস্তাবের আলোকে নতুন আইনের অধীনে নির্বাচন কমিশন গঠনের দাবি জানায়। লিখিত বক্তব্যে সংগঠনটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, দুই হাজার বাইশ সালে তৎকালীন অবৈধ ও ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার নির্বাচন কমিশনার নিয়োগের একটি আইন প্রণয়ন করেছিলেন, যা প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার আইন দুই হাজার বাইশ হিসাবে পরিচিত। আওয়ামী লীগ সরকারের ওই আইন তখন বিএনপি সহ অপরাপর রাজনৈতিক দলগুলো প্রত্যাখ্যান করেছিল।
সামান্তা শারমিন বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ওই আইনের অধীনে নির্বাচন কমিশন গঠনের সার্চ কমিটি গঠন করে, অথচ জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান পর ওই আইন বাতিল করাটাই যুক্তিযুক্ত হতো। তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে সরকার একটি কমিটি গঠন করেছে। একত্রিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা সম্পর্কে সার্বিক প্রস্তাব সরকারের কাছে পেশ করা তাদের কাজ। এর মধ্যে আছে নির্বাচন কি আসন ভিত্তিক হবে নাকি আনুপাতিক হবে সেই ব্যাপার আছে, নির্বাচন কমিশনের গঠনের আইন প্রণয়ন পদ্ধতি প্রস্তাব সহ অন্যান্য নানা ব্যাপার। তিনি আরও বলেন, বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন ওই কমিশন কাজ শুরু করেছে, দুই মাসও হয় নাই। তাদের প্রথম কাজই হচ্ছে নির্বাচন কমিশন গঠনের পদ্ধতি ঠিক করা। তারা কোন প্রস্তাবে দেওয়ার আগেই ইতিমধ্যে সরকার ইসি গঠনের জন্য সার্চ কমিটি গঠন করেছে।